আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহাসুখ সংবাদ। এই সুসংবাদটির অপেক্ষায় হয়তো গত এক বছর ধরে ছিলেন প্রত্যেকটি গ্রাহক। আগামীকালকে থেকেই আপনাদের আমানতের টাকা তুলতে পারবেন আশা করছি কিছু কিছু শাখা থেকে। অলরেডি সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম শুরু হয়েছে। আনুষ্ঠানিকভাবে যাত্রা করেছেন দেশের বৃহত্তর রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি সরকারি। আগামী কালকে থেকেই কিছু কিছু শাখা থেকে হয়তো আপনারা আপনাদের আমানতের টাকা তুলতে পারবেন। এখানে বিষয়টি, কারা টাকাটি আগে পাবেন? কষ্টার্জিত আমানতের টাকা যারা রেখে নীরবে নিভৃতে কেঁদেছেন তাদের টাকাটাই আগে ফেরত দেওয়া হবে। অর্থাৎ যারা আমানতের টাকা পাবেন, আমানত রেখেছেন, তাদের আমানতের টাকাই সবার আগে দেওয়া হবে এবং ছোট গ্রাহকদের আমানতের টাকা সবচেয়ে আগে ফেরত দেওয়া হবে। এরকম একটি সিদ্ধান্ত এসেছে, হয়তো আপনারা আগামীকাল থেকেই সেটি দেখতে পাবেন। বড় গ্রাহকরা সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত আমানতের টাকা থেকে ফেরত পাবেন। পরবর্তী ধাপে আবারও আপনাদের টাকা ফেরত দেওয়া হবে। অর্থাৎ আপনাদের টাকা যে মার যাবে না, এটি নিশ্চয়তা দিচ্ছে বাংলাদেশ সরকার। আমরা আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই নিউজের মাধ্যমে জানিয়ে দেব, কোন শাখা থেকে কিভাবে কোথায় থেকে কি মাধ্যমে টাকাটি তুলবেন। তার আগে একটি কথা, যারা আমাদের নিউজগুলো নিয়মিত দেখেন তারা আমাদের নিউজে একটি লাইক দিবেন, আর যারা প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে সুবিধা হবে। যারা যেখানেই থাকেন না কেন, আপনাদের আশেপাশে এই পাঁচ ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনারা আপনাদের আমানতের টাকা তুলতে পারবেন, তবে স্থানভেদে দিনক্ষণ পেছাতে পারে। কিছু কিছু স্থানে হয়তো আগামীকালকে টাকা নাও পৌঁছাতে পারে, বা কেন্দ্রীয়ভাবে আমানতের টাকাটি থাকলে কেন্দ্রীয়ভাবে আমানতের টাকা কাল থেকে দেওয়া হতে পারে। তবে হ্যাঁ, আগামীকাল থেকে টাকা দেওয়ার বিষয়টি আমরা জেনেছি। রোববার বাংলাদেশ ব্যাংকের বিশেষ বোর্ড সভায় সমস্যাগ্রস্ত পাঁচ Islami bank, first security Islami bank, global Islami bank, social Islami bank, Exim bank ও ইউনিয়ন ব্যাংক একীভূত করে নতুন ব্যাংক গঠনের সিদ্ধান্ত হওয়ার পরই সোমবার আনুষ্ঠানিকভাবে নতুন ব্যাংকের লাইসেন্স হস্তান্তর করেছেন গত সপ্তাহে। আগামী রোববারে টাকা ফেরত দেওয়ার বিষয়টি নিশ্চিত হয়েছে। ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ এই নিউজটি প্রকাশ করেছে। নিউজটি প্রকাশ করেছে চাঁদপুর টাইম। সেখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম বা জানিয়ে দিলাম। যারা আগামীকালকে টাকা পাবেন অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সকল গ্রাহকদের জানানোর চেষ্টা করব। আমাদের নিউজগুলো আশা করি আপনাদের ভালো লাগছে। আমি আর নিউজটি দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।